মেলা মেলা মেলা, বরিশালে চলছে বৃক্ষ মেলা। আর এই বৃক্ষ মেলার পাশাপাশি আরও কি কি বসেছে, কি কি খেয়েছি, কি কি দেখেছি, সবটাই শেয়ার করব আপনাদের সাথে। So hello everyone, this is Ayesha from Ayesha's Taste Zone. তো বরিশালে বৃক্ষ মেলা শুরু হওয়ার সাথে সাথে অনেক দিন ধরে ইচ্ছে ছিল বৃক্ষ মেলায় যাওয়ার। তো একটা মেঘলা ওয়েদারে গিয়েছিলাম সেদিন বৃক্ষ মেলায় বরিশাল বেলস পার্কে। তো এখানে এসে তো দেখি গাছের থেকে মানুষ বেশি, আর থাকবেই না কেন, এত সুন্দর সুন্দর গাছ, এত ইউনিক ইউনিক গাছ দেখতে হলে আপনাকে অবশ্যই বৃক্ষমেলায় আসতে হবে। যদি আপনি গাছপ্রেমী নাও হয়ে থাকেন তাও একবার হলেও এই বৃক্ষমেলায় আসতেই হবে, কারণ এত সুন্দর গাছ এই বৃক্ষমেলা ছাড়া সম্ভব না। আর বৃক্ষমেলার প্রতিবারের মতোই মূল আকর্ষণ থাকে এই বনসাই গাছগুলো, যেমনটা এবারের এই বট বনসাই, যেটার বয়স ছিল 26 বছর, আর এটা দেখতে অনেক সুন্দর ছিল। অনেকগুলো বনসাই উঠেছে, তার পাশে আরও একটা দেখলাম এখানে, এটা ছিল বনসাই পাকড়, যেটার বয়স ছিল 30 বছর। আর এটাও ভালোই ছিল দেখতে, একটু বড় সাইজের ছিল, অনেক সুন্দর ছিল। এছাড়াও আপনি মেলায় আসলে দেখতে পারবেন গাছ না লাগিয়েও কিভাবে গাছে ফল ধরে, পাখিতে বাসা না বানালেও মানুষ কিভাবে পাখির বাসা বানায়। এছাড়া ছিল বিভিন্ন হোম ডেকোরের জন্য ইউনিক কিছু গাছ, যেগুলো আমি মেলায় প্রথমবার দেখেছি। এই যে সুন্দর সুন্দর হোম ডেকোরের জন্য যে গাছগুলো ছিল, এছাড়া বিভিন্ন ধরনের ক্যাকটাস ছিল, ক্যাকটাসের ভ্যারাইটিস আইটেম ছিল। তো এগুলো এখান থেকে পছন্দ করে আপনারা নিতে পারবেন। আর ফুল গাছ তো অনেক ছিল। আমি এখানে কিছু গাছ দেখছিলাম, যদি পছন্দ হয় তাহলে নিব, কিন্তু আমার কাছে এখানকার প্রাইস একটু বেশি মনে হয়েছে। ব্যাপার না, আপনারা এখানে আসলে দরদাম করে নিতে পারবেন। সেই সাথে আমি এখানে আশরাফিকে একটু গাছ দেখাচ্ছিলাম, ওকে গাছ ধরানোর জন্য ট্রাই করছিলাম, কারণ আমাদের শহরের বাসাবাড়িতে গাছ এত একটা না থাকায় ওরা তো গাছ এখন আর চিনবেই কিনা সামনে সন্দেহ। সাথে এই সুন্দরীদের আমি একটু ধোকা দিচ্ছিলাম, ছবির নাম করে ভিডিও করে নিচ্ছিলাম। এখানে আপনি আরও দেখতে পারবেন গাছ না লাগিয়েও কীভাবে লেবু হয় গাছে। তো গাছ কেনার সাথে সাথে গাছ কিসে লাগাবেন বা কিসে রাখবেন সেই চিন্তাও আপনাকে করতে হবে না, কারণ এখানে হচ্ছে বিভিন্ন ফুলের টব সেল করে, এখান থেকে পছন্দ মতো নিয়ে নিতে পারবেন সাইজ অনুযায়ী। তো অনেক তো হলো বৃক্ষ মেলা, এরপর আপনাদের দেখাই বাহারি মেলা। বাহারি মেলা <laughs> বলার কারণ হচ্ছে এখানে বৃক্ষ মেলার পাশাপাশি অনেক ধরনের হচ্ছে জিনিসপত্র উঠেছে, যেমন এই যে মাটির জিনিসগুলো এত সুন্দর দেখতে, ইচ্ছে করে সবগুলোই নিয়ে নেই। সেই ছোটোবেলা থেকে এখন পর্যন্ত এই মাটির জিনিসপত্রের উপর আমার এক ধরনের মারাত্মক নেশা কাজ করে, দেখলে ইচ্ছা করে কিনে নেই। তো সেদিনও হচ্ছে এখান থেকে আমি পছন্দ করে নিচ্ছিলাম। এখানে যে আইটেমগুলো দেখছিলেন প্রতি পিস 10 টাকা করেছিল, তো আমি এখান থেকে 10 আইটেমের 10টা নিয়ে নিয়েছিলাম। এরপরে পাশে দেখি যে কাঠের জিনিসপত্র উঠেছে, আর সাথে ছিল এই যে মাটির জিনিসপত্র, কাপ, পিরিচ, বাটি এগুলো। এখান থেকে এই পিরিচটা নিয়েছিলাম, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে কাঠের হচ্ছে বিভিন্ন জিনিসপত্র সেল করতেছিল।
এছাড়াও বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা আইটেম সেল করতেছিল। আর তার পাশে আমি এই স্টলটা দেখি, আর আমার কাছে সব দোকানের থেকে এই দোকানটা বেশি ভালো লেগেছে, কারণ এখানে যে গাছগুলো ছিল এটা অনেক সুন্দর করে একদম সাজানো গোছানো ছিল, একটা টবের ভিতর একদম গোছানো ছিল। পাশে এখানে হচ্ছে বেলুন বিক্রি করতেছিল, তো আমি আশরাফির জন্য একটা বেলুন নিয়ে নিলাম। আর আপনারা চাইলে এখানে হচ্ছে ঘোড়া রাইড করতে পারবেন, এটা ঘোড়া না গাধায় কি জানি বুঝতে পারছিলাম না। এরপর আসি খাওয়া দাওয়ায়, এখানে মিক্সড আচার সেল করতেছিল, তো এখান থেকে মিক্সড আচার নিয়ে নিলাম। এরপর এখান থেকে হচ্ছে আর একটা আচারের দোকান বসেছে, এটা গেলাম। এখান থেকে এখানে অনেক ধরনের আচার সেল করতেছিল, তো এখান থেকেও আমরা একটা মিক্সড আচারই নিয়ে নিলাম। আর এই মিক্সড আচারগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, এটা অনেক টেস্টি ছিল। এরপর দেখি এক লোক হচ্ছে পান বিক্রি করতেছে অনেক মশলা দিয়ে, তো হঠাৎ করে শখ জাগলো যে পান খেয়ে দেখি কেমন লাগে, তো আমরা এখান থেকে পান নিয়ে নিলাম। তো এভাবেই হচ্ছে সেদিনের ঘোরাফেরা শেষ হলো। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।